বহুগুণ সমৃদ্ধ এই ফলটি বিশ্বজুড়ে সবার পছন্দের। তবে খেজুর সারা বছরই পাওয়া যায়। তবে রমজান এলে খেজুরের চাহিদা বেড়ে যায় কয়েক গুণ, কারণ রমজানে ইফতারে খেজুর না হলে চলেই না। আর সেই সুবাদে বিক্রেতারা পকেট কাটেন, ক্রেতা সাধারণের আগের থেকে দাম বাড়িয়ে দেন কয়েক গুণ। রমজান উপলক্ষে শরীরের জন্য অতি উপকারী এই ফলটি খেতে এ যাত্রায় না হয় আপনি মেনেই নিলেন, কিন্তু শরীরের প্রয়োজনে দাম দিয়ে কিনে খেজুর এর পরিবর্তে অন্য কিছু খাচ্ছেন না তো, প্রশ্ন কিন্তু থেকেই যায়। কারণ বিশ্বে নকল করার জন্য যে দেশটির সুনাম রয়েছে সেই দেশেই দেখতে খেজুরের মতো একটি ফল চাষ করা হচ্ছে। হ্যাঁ, চীনের কথাই বলছি। চীনে চাষ করা জুজুমি নামক এই ফলটি খেজুর বলে বিশ্ববাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে। বিশেষ করে ভালো বাজার হিসেবে বেছে নিয়েছে ভারত এবং বাংলাদেশকে। চীনের এই জুজুমি ফলটি যখন পাকে দেখতে অনেকটাই খেজুরের মতো দেখায়, আর খেজুরের নানা রকম জাত হওয়ায় সহজেই মানুষকে ধোঁকা দেওয়া সম্ভব হচ্ছে। এখানেই শেষ নয়, সৌদি আরবের সবচেয়ে দামি আজোয়া খেজুর বলে চালানো হচ্ছে বাজারে। জুজুমি নামের এই চীনা ফল গাছ থেকে জুজুমি সংগ্রহ করে ভালো ফলগুলো বাছাই করে ওয়াশ কন্টেইনারে দিয়ে গরম পানির মাধ্যমে পরিষ্কার করে আবার রোদে শুকানো হয়। এভাবেই জুজুমি নামক এই ফলটি হয়ে যায় দামি খেজুর আজোয়া, যা প্যাকেট করে পাঠানো হচ্ছে বাজারে। এভাবেই চলে যাচ্ছে বিশ্বের বিভিন্ন অঞ্চলে। Mohammad Abdullah Al Noman, channel twenty.